শেখ হাসিনাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাকে ফাঁসির আদেশ দেওয়া হয়েছে। এর কারণ হচ্ছে 2000 ছাত্রকে তিনি দুনিয়া থেকে বিদায় করেছেন, 33,000 জনগণকে তিনি পঙ্গুত্ব বরণ করিয়েছেন, এর দায়ে তাকে আজকে ফাঁসি দেওয়া হয়েছে। দেখেন আল্লাহ পাকের কি বিচার। এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তৈরি করেছিলেন শেখ হাসিনা, আর সেই শেখ হাসিনাকেই আজকে আন্তর্জাতিক আদালত ট্রাইব্যুনালে তাকে ফাঁসির আদেশ দেওয়া হয়েছে। এটা মূলত আল্লাহর গজব। কারণ হচ্ছে এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো নিষ্পাপ মানুষকে তাকে ফাঁসি দেওয়া হয়েছে, মতিউর রহমান নিজামীকে দেওয়া হয়েছে, শহীদ আব্দুল কাদের মোল্লাকে দেওয়া হয়েছে, সালাউদ্দিন কাদের চৌধুরীকে দেওয়া হয়েছে। এরকম বাংলাদেশের প্রথিতযশা কিছু রাজনীতিবিদ এবং আল্লাহর কোরআনের কর্মীদেরকে এই আন্তর্জাতিক আদালত ট্রাইব্যুনালেই এই শেখ হাসিনা ফাঁসি দিয়েছিল, যার গজব, যার বরদোয়াতেই আজকে সেই আদালতে হাসিনার ফাঁসি হয়েছে। এর জন্য আল্লাহ পাক বলছেন, ওমাকারু ওমাকারাল্লাহ আল্লাহু খয়রুল মাকিরিন। খবরদার, আল্লাহর পরিকল্পনা, আল্লাহর প্ল্যান, বান্দারও প্ল্যান, কিন্তু আল্লাহর প্ল্যান নিশ্চয়ই বিজয় হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছে পৃথিবীর সকল ক্ষমতার উৎস। আল্লাহ বলছে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, এই দুনিয়ার যত রাজত্ব আছে, ক্ষমতা আছে, এগুলো হচ্ছে আল্লাহ পাকের। দুনিয়ার কারো কাছ থেকে আল্লাহর রাজত্ব চেয়ে নিতে হয় না। আল্লাহ বলছে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা। আল্লাহ যাকে ইচ্ছা তাকে সম্মান দান করেন, আবার যাকে ইচ্ছা তিনি বেইজ্জতি দান করেন। খবরদার, খবরদার, আজকের এই ঘটনা আমাদেরকে প্রমাণ করে দেয় যে এই দেশে আপনি প্রধানমন্ত্রী হন, এমপি হন, মন্ত্রী হন, যেই হন, আপনার স্থায়ী কোনো আবাসন নাই। এই বাংলাদেশে আপনার কোনো অস্তিত্ব থাকবে না যদি আপনি অন্যায় করেন। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হচ্ছেন আল্লাহ সাল্লাল্লাহু বিআহকামিল হাকিমিন। আজকে যে মানুষটাকে অপরাধে দণ্ডিত করা হয়েছে তাকে যদি সত্যিকার অর্থে ফাঁসি দেওয়া হয় একবার দেওয়া যাবে, কিন্তু 2000 মানুষের প্রাণের বিনিময়ে তাকে 2000 বার শাস্তি দেওয়া যায় না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিকই এই 2000 বারের বেশি, যত বেশি, এটা হিটলারের মতো মানুষকেও লক্ষাধিকবার আল্লাহ তাআলা এই হিটলারের মতো মানুষকে শাস্তি দেওয়ার মতো আল্লাহ তাআলার ক্ষমতা আছে। এর কারণ হচ্ছে আল্লাহ বলছেন আল্লাহ সাল্লাল্লাহু বিআহকামিল হাকিমিন। খবরদার, এখান থেকে আমরা শিক্ষা নেব, আমরা যেন জীবনে কখনো মানুষের ক্ষতির কারণ না হই, আমরা যেন মানুষের বিপদের কারণ না হই, আমরা যেন ক্ষমতার মোহে দুনিয়ার সব কিছু যেন ভুলে না যাই। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ধরা এটা বড্ড কঠিন। আল্লাহ যখন কাউকে ধরবে পৃথিবীর কেউ সেখান থেকে বাঁচতে পারবে না। এর জন্য ভাইদেরকে অনুরোধ করে বলবো, জীবনে যখনই যেভাবে থাকেন না কেন আল্লাহর শুকরিয়া আদায় করবেন, পাশাপাশি কখনো মানুষের ক্ষতির কারণ হবেন না। দেখবেন আপনি যদি মানুষের ক্ষতি না করেন, আপনার জীবনে টুকটাক কিছু ভুল ত্রুটি থাকলেও সেটা আমার রব, আমার রাজাদিরাজ আল্লাহ রব্বুল আলামিন তিনি ক্ষমা করে দিতে পারেন। এর জন্য আসুন আমরা আমাদের জীবনে যে যেখানেই থাকি না কেন কখনো যেন মানুষের ক্ষতির কারণ না হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদের সবাইকে মানুষের ক্ষতির হাত থেকে হেফাজত করুক, সবল আমিন।